Hi guys, this is Fahim. So আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করার কথা ছিল ওইটা হচ্ছে ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কাকে বলে এবং ফ্রিল্যান্সিং আর চাকরির মধ্যে পার্থক্যটা কি। আর আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে ফ্রিল্যান্সিং নির্দিষ্ট একটা স্কিল, ওইটা কি স্কিল নাকি অন্য কিছু, আমরা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। So let's check it out. So আমি এটা যেহেতু এডিট করবো না, এগুলো বলে লাভ নাই। সো জেনারেলে চলে আসি আমাদের মূল পয়েন্টে। তো ফ্রিল্যান্সিং কি, এটা যদি সহজভাবে আমি আপনাদেরকে বোঝাতে চাই তাহলে আমাকে আপনাদেরকে চাকরির সাথে এটা কম্পেয়ার করতে হবে। তো চাকরিতে আমরা কি করি? চাকরিতে আমরা হচ্ছে একটা মানুষের জন্য কাজ করি, আমরা আমাদের একটা সিইওর জন্য কাজ করি, একটা সিইওর আন্ডারে কাজ করি। তো আবার ফ্রিল্যান্সিংয়ের কথা যদি বলি, আমরা ফ্রিল্যান্সিংয়ে একাধিক সিইও বা আমাদের একাধিক বসের জন্য কাজ করি। আবার আমরা যদি চাই তাহলে আমাদের বসকে লাথি মেরে ফেলে দিতে পারি। সরি, মানে মাইন্ড করবেন না, কারণ মাইন্ড করবেন না। তো এটা কারণ আছে, ধরেন আমাদের এখানে অনেক ধরনের ক্লায়েন্ট আসে, তাদের মধ্যে কিছু ছ্যাঁচড়া ক্লায়েন্ট আছে। তো ওই ছ্যাঁচড়া ক্লায়েন্টগুলোকে আমরা অ্যাকসেপ্ট করি না। ছ্যাঁচড়া বলতে আমি একটা কাহিনী বলি, অনেকে রাগ করতে পারে, এখানে আমাদের ক্লায়েন্ট যারা দেখতে পাবে। তো ছ্যাঁচড়া বলতে আমরা একটা মিটিংয়ে আসি, তো মিটিংয়ে আসার পরে ওই ক্লায়েন্টটা আমাদের যেই আমাদের যে মাধ্যমে আসছে ওই ক্লায়েন্টটা ওই ক্লায়েন্টটা আসলে আমাদের এখানে সরাসরি আসে না, আমাদের এখানে যে মাধ্যমে আসছে ওর জিজ্ঞেস করছে যে আপনারা কি প্রফেশনাল IT একটা এজেন্সি? উনি বলছে হ্যাঁ, আমরা অবশ্যই প্রফেশনাল IT agency, but আমরা জানতাম না যে প্রফেশনাল IT agency নামে একটা ফেজ ছিল এবং ওই ফেজে উনি টাকা দিয়ে পেমেন্ট করে ওয়েবসাইট বানানোর জন্য টাকা দিয়েছিল, এটা আমরা জানতাম না। তো এর পরবর্তীতে উনি আমাদের সাথে আসে রাতের দুইটা বাজে, দুইটা বা তিনটা এরকম হবে টাইম, মিটিংয়ে আসে। মিটিং আসার পরে উনি বলতেছে যে আপনাদেরকে টাকা দিছি, আপনারা কিছু করতেছেন না, এই সেই। তো আমরা বলি আপনি আমাদেরকে টাকা দিচ্ছেন, কখন দিচ্ছেন, কাকে দিচ্ছেন, এগুলো বলি। তো এরপর হচ্ছে উনি বলে আপনারা তো প্রফেশনাল IT নিশ্চয়ই একাধিক এজেন্সি, তাই না? বলি হ্যাঁ, আমরা প্রফেশনাল IT agency. তো কি হয়েছে? তো তাহলে তো আমরা আপনাদেরকে টাকা দিচ্ছি, আমরা তো অ্যাকচুয়ালি আমরা প্রফেশনাল IT agency, আমাদের এখানে চোদ্দ জনের টিম আছে, আমরা এটা নিয়ে কাজ করি। সো এরপরে উনি গালি দেওয়া শুরু করছে হঠাৎ করে। কর্পোরেট লাইফে মানে কর্পোরেট দুনিয়াতে এ ধরনের বিহেভিয়ার চলে না, এই কারণে আমরা ওনাকে রিজেক্ট করবো তখনই ভেবেছিলাম। বাট এরপর আমরা ওনাকে জানতে চাই যে আসলে ঘটনাটা কি, কাহিনী কোনো হুদাই কেন গালি দিতেছে। এরপর হচ্ছে গালি বলতে বেশি গালিও না, আবার আমি মিউট করে রাখছিলাম আমার ভয়েসটা। সো আমার কাছে ওই পুরো কল রেকর্ডটা আছে। এরপর হচ্ছে উনি একটু পরে থামে, থামার পরে হাসা শুরু করে, হাসা শুরু করে হঠাৎ করে, আমি বুঝতেছি না উনি পাগল নাকি ভাই। এরপর আবার একটু পরে কান্না শুরু করে, আবার একটু পরে আমাদের সাথে ক্ষমা চায়। তো শেষের দিকে বুঝতে পারলাম এর এর এটা কন্টিনিউ করতে থাকে, সেই দিকে বুঝতে পারলাম উনি মদ খাইছে। তো মদ খেয়ে আমাদের সাথে এই মিটিং আসছে। তো ওনার বিহেভিয়ার দেখে আমরা পরের দিন সকালে ওনাকে আমরা রিজেক্ট করে দিই এবং ওনার কাজ ওনার কাজ অ্যাকচুয়ালি আমরা নিই নাই। তো এরপর উনি বুঝতে পারে যে ওনার কাজ নিই নাই, এরপর উনি ক্ষমা চাইছে, মাপ চাইছে, তারপর আবার হাসা শুরু করছে, আবার কান্না শুরু করছে, এভাবে চলছে। তো এই ধরনের লোককে আমরা রিজেক্ট করি আমাদের ক্লায়েন্ট হিসাবে। তো দ্বিতীয়ত হচ্ছে আমি যে পয়েন্টটাতে ছিলাম ওইটা আবার বলি, ফ্রিল্যান্সিং। তো ফ্রিল্যান্সিং আশা করি আপনারা বুঝতে পারছেন, আমরা যখন একজন ক্লায়েন্টের জন্য কাজ করবো সেটা হচ্ছে চাকরি, আবার যখন একাধিক ক্লায়েন্টের জন্য কাজ করবো বা একাধিক বসের জন্য কাজ করবো, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আমরা নিজের ইচ্ছা মতো বস সিলেক্ট করতে পারবো, নিজের ইচ্ছা মতো ফেলে দিতে পারবো, এটা আমাদের পার্সোনাল চয়েস। তো এরপর হচ্ছে ফ্রিল্যান্সিং আমাদের সমাজে, যেমন আমি যেই ইনস্টিটিউটে আমি টিচার, বর্তমানে আমি ওখানে টিচিং করি, তার পাশাপাশি টিচার হিসেবে আসি। আমি টিচার বলতে আমি সাপোর্ট ক্লাস নিই, তো মাঝে মধ্যে যাই, সপ্তাহে একদিন এরকম। তো IT ইনস্টিটিউটে আমাদের স্টুডেন্ট যারা আছে ওরা বেশিরভাগই বলে যে স্যার আমি ফ্রিল্যান্সিং শিখবো, এসেই বলে ফ্রিল্যান্সিং শিখবো, বাট কোন সেক্টরটাতে শিখবে বা কোন স্কিলটা ও নিতে যাচ্ছে ওটা বলতে পারে না। তো এক্ষেত্রে হচ্ছে আমরা যারা আছি তারা বলি যে আপনি কোন সেক্টরে যাবেন, তোরা হতবাক হয়ে দাঁড়ায় থাকে, আমি ফ্রিল্যান্সিং শিখতে আসছি, আমার কী জিজ্ঞেস করে ওরা, আমি আমি ওদেরকে কী জিজ্ঞেস করি, ওরা হতবাক হয়ে থাকে। আসলে আমাদের ফ্রিল্যান্সিং কোনো নির্দিষ্ট স্কিল না, অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সিংটা হচ্ছে একটা, আমি যেটা বলছি ওইটাই। আর হচ্ছে ধরেন আমি এখানে বিভিন্ন সেক্টর আছে, যেমন ওয়েব ডেভেলপমেন্ট আছে, গ্রাফিক ডিজাইন আছে, ডিজিটাল মার্কেটিং আছে। আবার ওয়েব ডেভেলপমেন্টের ভিতরে অনেকগুলো পার্ট আছে, যেমন লারাভেল, ওয়ার্ডপ্রেস, আর অনেকগুলো আছে, জাভা স্ক্রিপ্ট স্ক্রিপ্ট অনেকগুলো আছে। তো অনেক প্রতিষ্ঠান আছে এগুলো আলাদা আলাদা শিখায়, আলাদা আলাদা কোর্সে ভাগ করে আলাদা আলাদা শিখায়, আলাদা আলাদা পেমেন্ট।